हम अगर तुम मिल जाओ।
আজকে ব্রেকিং নিউজ, এবার খোলামেলা আপত্তিকর পোশাক পরে বিপাকে পড়লেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এতে ক্ষিপ্ত হয়ে শাকিব খান কি বলেছে ভিডিওটি না টেনে সঙ্গে থাকবেন, বিস্তারিত জানতে পারবেন। এবার খোলামেলা পোশাকে আপত্তিকর পোশাক পরে বিপাকে পড়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তুফান টু সিনেমার লুক টেস্ট করার জন্য অপু বিশ্বাসকে যে পোশাক পরিয়েছেন সে পোশাকটি অনেক ছোট এবং নগ্ন প্রকৃতির, যা অপু বিশ্বাস কখনোই পরেনি। তবে পরিচালকের মন রক্ষার্থে যেন এবার তাকে এই ছোট পোশাকটা পরতে হয়েছে। তবে শাকিব খানের নজরটা যেন খারাপভাবেই ছিল, সে অপুকে এই পোশাকে পছন্দ করেন না। এ যেন এক ভিন্ন অপু। মন্তব্য রয়েছে, সিনেমার সেই মিমি চক্রবর্তী আলোচিত পোশাকটাকেও এবার হার মানিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে তার এমন পোশাকের উদ্দেশ্যটা আসলে কি, এ ব্যাপারে শাকিব খান কি বলেছেন তবে সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। শাকিব খান বলেছে, আসলে শ্যুটের স্বার্থে অপুকে এটা করতে হয়েছে, তাছাড়া অপু কখনোই এত নগ্ন পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না।